বন্ধুরা, যদি তোমাদেরও পড়াশোনায় মন না লাগে, তাহলে তোমরা একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছ। এই ভিডিওটা একবার মন দিয়ে দেখলে আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা আর কখনোই বলবে না আমার পড়ায় মন বসে না। তবে তার জন্য আমি যতগুলো স্টেপ বলবো সেগুলো পুরোপুরি ফলো করতে হবে, তখনই কিছু একটা সম্ভব হবে, না হলে আগের মতোই রেজাল্ট আসবে। তোমরা যদি তোমাদের খারাপ অভ্যাসগুলো মন থেকে বদলাতে না পারো, তাহলে জীবনে কখনোই ভালো রেজাল্ট করতে পারবে না। আজকের ভিডিওটা দেখতে এসে যদি শেষমেশ কিছুই না মানো, তাহলে কিছুই করতে পারবে না, বরং সারাদিন ইউটিউবে পড়ায় মন বসানোর একশোটা উপায় খুঁজতেই থাকবে। তাই আজকের ভিডিওতে আমি যেগুলো বলবো মন দিয়ে শুনবে আর ফলো করবে, তোমারও পড়াশোনায় মন বসবে। এই ভিডিওতে আমি তোমাদের তিনটি টিপস দিব, যেগুলো তোমাদের স্টাডিতে দারুণভাবে সাহায্য করবে। তাই এই তিনটি টিপস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। টিপ থ্রি, পড়াশোনার কারণ খুঁজে বের করো। বন্ধুরা, আমরা যে কোনো কাজ করি একটা না একটা কারণের জন্য। আমি যদি বলি তোমাকে সকালে চারটায় ঘুম থেকে উঠতে হবে, তুমি কি উঠতে পারবে? না, যদি না কোনো কারণ থাকে। কিন্তু ধরো আমি যদি বলি তুমি যদি চারটায় ওঠো তাহলে তোমাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, তুমি তখন তিন পাঁচটাতেই উঠে পড়বে, কারণ তোমার এখন একটা রিজন আছে, একটা লক্ষ্য আছে। এটাই সবচেয়ে বড় সলিউশন পড়াশোনায় মন বসানোর। তোমার নিজের মধ্যে একটা কারণ তৈরি করতে হবে, একটা স্বপ্ন। আমি পড়াশোনা করব কারণ আমি আমার জীবনের লক্ষ্যগুলো পূরণ করতে চাই। আমি এই একটা জীবন পেয়েছি আর সেই একটাই জীবন দিয়ে আমি কিছু অসাধারণ করব। যতক্ষণ না তোমার কাছে পড়ার সঠিক কারণ থাকবে ততক্ষণ তুমি মন দিয়ে পড়তে পারবে না। কিন্তু একবার যদি তোমার মনে সেই কারণটা তৈরি হয়, তুমি কখনো আর বলবে না আমার পড়ায় মন বসে না। সব ধরনের ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকো। আজকালকার ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় সমস্যার নাম ডিস্ট্র্যাকশন। ডিস্ট্র্যাকশন মানে সেই জিনিসগুলো যেগুলো তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরিয়ে নেয়, আর এগুলোর বেশিরভাগই তোমার নিজের তৈরি করা। ধরো তোমার পরীক্ষার আর তিন মাস বাকি, তুমি ভাবলে সময় আছে, পরে পড়ে নেব, আর তখনই তুমি মোবাইল হাতে নিয়ে বসে গেলে। হ্যাঁ, এই ফোন থেকে অনেক কিছু শেখা যায়, কিন্তু বাস্তবে আমরা নব্বই পার্সেন্ট সময় ভুল কাজে ফোন ব্যবহার করি।
অপ্রয়োজনীয় ভিডিও দেখা, চ্যাটিং, এইসবই আমাদের লক্ষ্য থেকে দূরে নিয়ে যায়। তাই ভালো বন্ধু তৈরি করো। তিন চারজন হলেও চলবে, কিন্তু তারা যেন সত্যিকারের ভালো বন্ধু হয়, যারা তোমার ক্ষতি চায় না, বরং সফলতা চায়। এই বয়সে প্রেম এগুলো থেকে দূরে থাকো। যখন সফল হবে তখন এসব করতে পারবে, কিন্তু এখন যদি জীবন বরবাদ হয়ে যায়, পরে আর কিছুই সম্ভব হবে না। এই বয়সে যদি তুমি পরিশ্রম করো, মন দিয়ে পড়ো, তাহলে কোনো ডিস্ট্র্যাকশনই তোমাকে আটকাতে পারবে না। টিপ ওয়ান, একসাথে একটাই কাজ করো। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা পড়াশোনার সময়েও মোবাইল নিয়ে বসে পড়ে। পড়ার সময় শুধু বই খাতা নিয়েই বসো, তোমার আশেপাশে যেন ফোন না থাকে। একটা সময়ে একটাই কাজ করো, আর সেটা করো পুরো মন দিয়ে। অনেক অনেকে বলবে, আমরা তো অনলাইন ক্লাস করি। ঠিক আছে, কিন্তু ক্লাস চলাকালীন সময়ে যেন তোমার ফোনে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপের নোটিফিকেশন না আসে, সেটা আগে থেকেই অফ করে রাখো। তোমার যদি এখনো জীবনে কোনো লক্ষ্য না থাকে, তাহলে আজই একটা লক্ষ্য স্থির করো। ডিস্ট্র্যাকশন থেকে দূরে থাকো আর পড়ার সময় মন দিয়ে পড়ো। এই তিনটি টিপস যদি তুমি ফলো করো, আমি বিশ্বাস করি তুমি পরীক্ষায় ভালো রেজাল্ট করবেই। তাই বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করো। আর এমন অনুপ্রেরণাদায়ক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। All the best students, love you all.